সবাইকে জয় যিশু। আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আশা করি প্রভুর আশীর্বাদে আপনারা প্রত্যেকেই সুস্থ সবল আছেন। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আমি আবারও বলি, যেমন আমি আমার এই স্মার্টফোনকে ঈশ্বরের রাজ্যের কাজের জন্য ব্যবহার করছি অস্ত্র হিসাবে, অর্থাৎ আমি যেমন এই ফোনের দ্বারা ঈশ্বরের বাক্যের প্রচার করছি, ঠিক সেইভাবে আপনারাও আপনাদের ফোনের মাধ্যমে ঈশ্বরের এই জীবন্ত বাক্যের শিক্ষাগুলো ছড়িয়ে দিন প্রচুর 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 মানুষের কাছে, যাতে করে তারাও ঈশ্বরের জীবন্ত বাক্যের নিগূঢ় তত্ত্ব সকল জানতে পারে। কেননা এইটাই ঈশ্বরের ইচ্ছা, তাই ঈশ্বরের ইচ্ছাই সিদ্ধ হোক, আমেন। তাই তো আমি প্রতিদিন ঈশ্বরের ধন্যবাদ করি সেই সব মানুষদের জন্য যারা প্রতিদিন ঈশ্বরের জীবন্ত বাক্যের শিক্ষায় শিক্ষিত হচ্ছেন ও অনবরত ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব করছেন। হালেলুইয়া। কেননা আমাদের ঈশ্বর ধন্যবাদের ঈশ্বর। আমি বিশ্বাস করি আগের দিন আমি যাদের যাদের জন্য প্রার্থনা করেছি, যারা যারা বিশ্বাস করে প্রার্থনাগুলো নিজেদের জীবনে গ্রহণ করেছেন, তারা অবশ্যই ঈশ্বরের মহিমা দেখবেন। কেননা আমাদের ঈশ্বর চিরজীবন্ত। হালেলুইয়া। কেননা যে বিশ্বাস করে তার পক্ষে সকলই সাধ্য, তাই না? আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠান শুরু করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই সুন্দর সময় ও সুযোগ আমাদের প্রত্যেককে করে দেওয়ার জন্য। প্রভু, তুমি আশীর্বাদ করো যেন আমরা তোমার বাক্য বুঝতে ও গ্রাহ্য করতে পারি। জীবনে সবার আগে আর সবচেয়ে বেশি যেন আমরা তোমার উপর নির্ভর করতে পারি। তোমার পথে চলার শক্তি তুমি আমাদেরকে দাও প্রভু। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। আজকের বিষয় সমস্যা অর্থাৎ তালা, বিশ্বাস অর্থাৎ চাবি। আমি আবারও বলছি, একটু গ্রাহ্য করুন। আজকের বিষয় সমস্যা অর্থাৎ তালা, বিশ্বাস অর্থাৎ চাবি। দেখুন, আমি আগেও বলেছিলাম যে বিশ্বাসের বিপরীত ভয়। বিশ্বাস আসে ঈশ্বর থেকে, অর্থাৎ ঈশ্বরের বাক্য থেকে। তেমনি শয়তান থেকে আসে ভয়, অর্থাৎ চোখে দেখা পরিস্থিতি থেকে আসে ভয়। আজকের বিষয় সমস্যা অর্থাৎ তালা, বিশ্বাস অর্থাৎ চাবি। এই বিষয়টা আমাদের ভালো করে বুঝতে হবে। আমাদের জীবনে নানা ধরনের সমস্যা, নানা ধরনের পরিস্থিতি উৎপন্ন হয়, তাই না? সেই সময় আমরা নিরাশ আর হতাশ হয়ে পড়ি। কোথা থেকে যেন আমাদের হৃদয় ভয় চলে আসে, তাই না? আর এইটাই শয়তানের কার্য।
এইটাই শয়তানের ইচ্ছা, যেন আমরা ভয় পেয়ে পরিস্থিতির দিকে তাকিয়ে বিশ্বাস থেকে সরে যাই। আমি আবারও বলছি, এইটাই শয়তানের ইচ্ছা, যেন আমরা ভয় পেয়ে পরিস্থিতির দিকে তাকিয়ে বিশ্বাস থেকে সরে যাই। আর সেই সময় চোখে দেখা না গেলেও এক অদৃশ্য তালা আমাদের বাইবেলকে বন্ধ করে রাখে। আমি আবারও বলছি, আর সেই সময় চোখে দেখা না গেলেও এক অদৃশ্য তালা আমাদের বাইবেলকে বন্ধ করে রাখে। আর তাই তো সমস্যার মধ্যে কোনো মানুষই বাইবেল খুলে দেখতে পারে না যে ঈশ্বরের বাক্য এই পরিস্থিতির মধ্যে আমাদের কি বলছে, তাই না? একটু ভেবে দেখুন। সেই সময় বাইবেল খোলার ক্ষমতা বেশিরভাগ মানুষের মধ্যেই থাকে না, কেননা এই অদৃশ্য তালা সেই সময় বাইবেলকে বন্ধ করে রাখে। সেই অদৃশ্য তালা খোলার চাবি হলো বিশ্বাস। আমি আবারও বলছি, সেই অদৃশ্য তালা খোলার চাবি হলো বিশ্বাস, যা সেই সময় খুবই কম মানুষের কাছেই থাকে। একমাত্র যারা মুখে নয় কিন্তু হৃদয় থেকে প্রভুকে বিশ্বাস করে, তারাই ওই পরিস্থিতির মধ্যে বাইবেল খুলতে পারবে। আর তারাই বুঝতে পারবে যে এই সময় আমাদের করণীয় কি, ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে। আমরা দেখি যাকোব 2 অধ্যায় 26 পদ, বাস্তবিক যেমন আত্মাবিহীন দেহ মৃত, তেমনি কর্মবিহীন বিশ্বাসও মৃত। দেখুন, যতই আমাদের প্রিয়জন হোক না কেন, কিন্তু মৃত্যুর পরে তার শরীরের কোনো দাম নেই। ঠিক সেইভাবেই যে ঈশ্বরের আজ্ঞা পালন করে না, তার বিশ্বাসেরও কোনো দাম নেই। আর তাই তো লেখা, কর্মবিহীন বিশ্বাসও মৃত। তাই আমাদের উচিত আমরা যে ঈশ্বরের বাক্যগুলো শুনছি, আমরা যেন সেই বাক্যগুলো বিশ্বাস করি ও কাজের দ্বারা পালন করে দেখাই। কেননা মুখে তো সবাই হে প্রভু হে প্রভু বলে, কিন্তু সত্যিকারে বিশ্বাসীর সংখ্যা তো খুবই কম, তাই না? তাই তো লেখা আছে, আমরা দেখি যিশাইয় 1 অধ্যায় 3 পদে, গরু আপন স্বামীকে জানে, গর্ভত আপন প্রভুর জাপপাত্র জানে, কিন্তু ইসরায়েল জানে না, আমার প্রজাগণ বিবেচনা করে না। আশা করি বোঝা যাচ্ছে তো যে আজকের পরিস্থিতি কতটাই না ভয়ঙ্কর। অর্থাৎ জীবনে যাই সমস্যা আসুক না কেন, আমাদের ঈশ্বরের উপর অর্থাৎ ঈশ্বরের বাক্যের উপরে বিশ্বাস রাখতে হবে, কেননা বিশ্বাসই হলো চাবি। তাই আমাদের বুঝতে হবে যে যেমন তালা খোলার জন্য চাবির প্রয়োজন হয়, ঠিক তেমনি সমস্যার সমাধানের জন্য বিশ্বাসের প্রয়োজন হয়। আমি আবার বলছি, যেমন তালা খোলার জন্য চাবির প্রয়োজন হয়, ঠিক তেমনি সমস্যার সমাধানের জন্যই বিশ্বাসের প্রয়োজন হয়। আর বিশ্বাস আমাদের ঈশ্বরের বাক্যের ওপরেই করতে হবে। দেখতে হবে যে ওই ভয়ানক পরিস্থিতির মধ্যে ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে।
মাথায় রাখবেন যে সমস্যার মধ্যে এক অদৃশ্য তালা বাইবেলের মধ্যে শয়তান মেরে দেয়, আর তাই তো প্রচুর মানুষই সমস্যার মধ্যে বাইবেল খুলতে পারে না। কিন্তু সেই সময় একমাত্র বিশ্বাসীরাই পারবে বাইবেল খুলতে, কেননা বিশ্বাসী হলো চাবি। আশা করি আজকের বিষয় আমাদের প্রত্যেকের কাছেই পরিষ্কার, তাই না? ঈশ্বর প্রত্যেককে তার জ্ঞানে জ্ঞানবান করুন, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।